স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে।
আজকে কেরানীগঞ্জ গার্মেন্টস মালিক সমিতির আয়োজন করা হয়েছে। আজকে আয়োজনে আমাদের প্রধান অতিথি থাকতেছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের অ্যাডভোকেট নিপুণ রায়, ঢাকা জেলা সেক্রেটারি ও কেরানীগঞ্জ থানার সভাপতি, তার নেতৃত্বে জনসভা। আমরা আজকে বাজারে কাঁচা বাজারে দীর্ঘদিন যাবৎ আমরা কাঁচা বাজার নিয়ে আছি। তা আমাদের বাজারটা স্থায়ী করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং আবেদন করব তার কাছে গিয়ে আমরা বাজারটাতে স্থায়ী হয়। হয় সেখানে অনেক ডিস্ট্রিক্টের লোক আছে, অনেক জেলার লোক আছে, অনেক ভোটার আমাদের বিএনপির ভোটার আছে এবং ঢাকা তিনের ভোটারও এখানে উপস্থিত আছেন। আমরা চাই স্থায়ীভাবে একটা বাজার সম্পূর্ণ হোক, এটাই আমাদের দাবি এবং বাজারের সবার দাবি। আমরা যতটুকু পেরেছি পাঁচই আগস্টের পরে আমরা বাজারের আইন শৃঙ্খলা এবং রোডঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং আপনারা দেখেছেন রোজা এবং কোরবানিতে আমরা শৃঙ্খলাভাবে রোডঘাট পরিচালনা করেছি এবং ফুটপাত যতটুকু পেরেছি আমরা করি। তারা বিগত আমলে অনেক অত্যাচার অন্যায় করেছে এবং আমরা সুষ্ঠু রাখার জন্য চেষ্টা করেছি। আমাদের এখানে এক সময় মাদকের আখড়া ছিল, জুয়ার আখড়া ছিল এবং চাঁদাবাজি ছিল, এখন পরিপূর্ণ মোটা আছে এবং আমরা এলাকাবাসী, এলাকার যত জনগণ আছি আমরা সবসময় চেষ্টা করি যে চাঁদাবাজ মুক্ত রাখার জন্য এবং মাদক মুক্ত রাখার জন্য। আমরা আগে বিগত দিনে আমরা যখন দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল তখন আমরা এই বাজারটা বসিয়েছিলাম, তখন আমরা আবেদন করেছিলাম এই জায়গাটা যেহেতু রোডস এন্ড হাইয়ের, আমরা ভূমি অফিসে এবং রোডস হাইয়ে দু জায়গায় আবেদন করেছিলাম, কিন্তু তার পরবর্তীতে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আমরা এটা সুস্থভাবে করতে পারিনি। এখন আমাদের সময় এসেছে, যদি আমরা আগামী নির্বাচনে জয়যুক্ত হতে পারি তাহলে আমার দাদাকে বলবো এবং নিপুণ রায়কে বলবো আমাদের বাজারটা যেন স্থায়ী করে দেয়। আজকে দোকানদার ভাইরা সবাই আছে এবং মহিলারা আছে, সবাই আমরা যাব, সবাই যে আমরা দাবি করবো নেতার কাছে যে আমাদের বাজারে স্থায়ী হোক।
যে আগানগর ইউনিয়নটি রয়েছে, এই কাঁচা বাজারটি রয়েছে, আগানগর কাঁচা বাজারের আগানগর কাঁচা বাজারের সম্মানিত সভাপতি ইমানুল্লাহ এবং শীত ব্যবসায়ী সম্মানিত সভাপতি সেই ইমানুল্লাহ মাস্টার। এই
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।